কারফিউ শিথিলের সময় আগের চেয়ে আরও ২ ঘন্টা বাড়িয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর সে অনুযায়ী রোববার থেকে ঢাকা, গাজীপুর সহ ৪ জেলায় সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত কারফিউ শিথিল থাকছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, অন্যান্য জেলার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে স্থানীয় প্রশাসন। এ সময় নিজের পদত্যাগ দাবির প্রসঙ্গে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী যদি নির্দেশনা দেন তাহলে তা তিনি মেনে নেবেন। সরকার পতনের এক দফা দাবি প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিএনপি জামাত আন্দোলনকারীদের বিভ্রান্ত করছে।
সারা দেশে অনির্দিষ্টকালের কারফিউ চলছে। এর মধ্যেই অসহযোগ আন্দোলন সহ সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণে সন্ধ্যায় সচিবালয়ে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। প্রায় ৩ ঘন্টার বৈঠক শেষে কারফিউ আরও ২ ঘন্টা শিথিলের সিদ্ধান্ত জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলার পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ অব্যাহত থাকবে। আগামীকাল রবিবার হতে সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। আমরা ৭টা ছিল আগে, সেটাকে ৬টা করা হলো এবং ৮টা ছিল সেটাকে ৯টা করা হলো।
স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এখন পর্যন্ত ১৩৪ জন এইচএসসি পরীক্ষার্থীর জামিন হয়েছে। অন্য শিক্ষার্থীরাও জামিন পাবেন, তবে সরাসরি হত্যা, ধ্বংসযজ্ঞে জড়িতরা ছাড় পাবেন না। এ সময় সরকার পতনে আন্দোলনকারীদের এক দফা দাবি প্রসঙ্গেও কথা বলেন মন্ত্রী। জানান, দাবি মেনে নেওয়া হয়েছে, শিক্ষার্থীদের ঘরে ফেরা উচিত।
আন্দোলনকারীরা সেই কোটা আন্দোলনে নেই, ছাত্রদের আন্দোলনে নেই, এখন রাজনৈতিক আন্দোলনে চলে গিয়েছে। কাজেই এইটা আর ছাত্রদের মিসলিড করে, মিসগাইড করে, ভুল বুঝিয়ে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার জন্য যারা প্রচেষ্টা নিয়েছে তারাই এই কাজগুলি করছে। অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত।
নিজের পদত্যাগ দাবি প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিষয়টি প্রধানমন্ত্রীর ওপর নির্ভর করে।
প্রয়োজন হলে যে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
আন্দোলনকারীদের ঠেকাতে ছাত্রলীগ, যুবলীগের হামলা প্রসঙ্গে মন্ত্রী বলেন, কেউ মার খেলে বসে থাকবে না, পুলিশও আঘাত পেলে সেলফ ডিফেন্স করবে। এ সময় তিনি দাবি করেন, আন্দোলনে কয়েকজন কিশোর নিহত হয়েছে, শিশু নয়।
শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।